জয়গুরু। আজকে এপ্রিলের 8 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমার নিজের গ্রাম, নিজের বাড়ি, নিজের জমির পরে দাঁড়িয়ে আছি। এই মাঠের পাশে দাঁড়িয়ে, ক্যানালের পর দাঁড়িয়ে আমি একটা বিষয় বলতে চাচ্ছি। গতকালকে আমাদের আবির্ভাব দিবস উপলক্ষে বিভিন্ন এলাকার থেকে ভক্তরা এসেছিল, অনেকেই বিদায় নিয়ে চলে গেছে। এই মুহূর্তে আমাদের সাথে আছে
সবুজ মাওনা।
মাওনার থেকে সবুজ, তারপরে গাজী, তোমাদের নিজস্ব নামগুলো একটু বলো। রহিম, শাহিন, কোথার থেকে? জয়পুরহাট থেকে শাহিন, গাজীপুর থেকে, টাঙ্গাইলের নাগরপুর সেন্টু, রাজশাহী থেকে জনাব আলী, কুড়িগ্রাম থেকে আয়ুব আলী, জাহিদ, আরও আছে অনেকে, ওই যে মাওনার থেকে রাজ্জাক চিশতি, মনির। আচ্ছা, যাই হোক, আমরা পরিচয় পর্বটা করলাম। তবে আমি একটা বিষয় বলতে চাচ্ছি, বর্তমান পৃথিবীর সকল মানুষকে, আমাদের প্রত্যেকেরই ধারণা যে আমরা নাকি শয়তানের ধোকায় পড়ে পাপ করি। অনেকেই বলে না, শয়তানের ধোকায় পড়ে মানুষ পাপ কর্মে লিপ্ত হয়, শয়তান মানুষকে পাপ করার ব্যাপারে বাধ্য করে। তাহলে মানুষের ইচ্ছা শক্তিকে প্রভাবিত করার ক্ষমতা, প্রভাবিত করে পাপের দিকে নিয়ে যাওয়ার ক্ষমতা ইবলিস শয়তান আল্লাহর কাছ থেকে প্রাপ্ত হয়েছে, তাই তো কথাটা? তো আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে যদি মানুষের ইচ্ছা শক্তি প্রভাবিত করার ক্ষমতা থেকে থাকে, তাহলে সেই ইবলিসকে দিয়েছে, এটা আমরা ধরে নিতে পারি। আর আল্লাহ পাকেরই ক্ষমতা নাই, সেই ক্ষমতা ইবলিস কি করে পাই? ইয়াদুল, মনে করো যে তুমি পাপ করবা না, শয়তান তোমাকে দিয়ে পাপ করানোর ক্ষমতা রাখে, তাহলে তোমার ইচ্ছা শক্তির বিরুদ্ধে শয়তান কাজ করতে সক্ষম হয়ে যায় না? তাহলে তোমার ইচ্ছা শক্তির বিরুদ্ধে ইচ্ছা শক্তিকে প্রভাবিত করে পাপ করানোর ক্ষমতা যদি শয়তান ইবলিসের থেকে থাকে, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাকের ওটা থাকা লাগে। আমি এখন গবেষণা করে দেখলাম, কোরআন গবেষণা করি যে আল্লাহ পাকের, আল্লাহ মানুষকে ইচ্ছা শক্তি স্বাধীনতা দিয়ে তৈরি করেছে। এখন যদি পাপ এবং পুণ্য করার এই বিষয়টা আল্লাহর হাতে রাখে, তাহলে যখন পাপের কারণে বেশ দোজখে দেবে, বলবে আল্লাহ তুমি আমাকে দিয়ে পাপ করাইছো, আমি পাপ করেছি, অপরাধী তো তুমি, আমি তো না, আমার কেন দোজখ হয়? দোজখে গেলে তুমি যাও, ন্যায় বিচারে তাই তো, ওরা দিয়ে পুণ্য করাইছো, ওরা ব্যস্ত দিয়েছো, ওরা তো তুমি করাইছো। তাহলে পাপ পুণ্যের ব্যাপারটা আল্লাহ নিজের হাতে রাখলে, দোজখ বেহেশত নির্ণয় করলে আল্লাহ পাকের ন্যায় বিচার থাকে না। কি বুঝতে পারছো সবাই কথা? যদি ইচ্ছা শক্তিকে প্রভাবিত করে পাপ করানোর ক্ষমতা, ইচ্ছা শক্তিকে প্রভাবিত করে পুণ্য করার ক্ষমতা যদি আল্লাহর হাতে থাকে, তাহলে দোজখ বেহেশতটা এটা ন্যায় বিচার পরিপন্থী হয়।
এই ক্ষেত্রে আল্লাহ পাক বান্দার ক্ষেত্রে ইচ্ছা শক্তি স্বাধীনতা দিয়েই তৈরি করেছে। ইচ্ছা করলে বান্দা পাপ করবে, ইচ্ছা করলেই মোমেন হবে, ইচ্ছা করলে ঈমান আনবে, এটা তার ইচ্ছার উপরে নির্ভরশীল। আল্লাহ কখনো কারুর ইচ্ছার বিরুদ্ধে হ্যাঁ পাপ করানো বা পুণ্য করানোর কাজে আল্লাহ অংশগ্রহণ করবে না, বা ওই ক্ষমতা আল্লাহর হাতে নেই, রাখেনি গো। তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে ইবলিসকে যখন বলা হলো ওয়াসজুদু লে আদামা, তুমি আদমকে সেজদা করো, ইবলিস বলল যে না, আমি সেজদা করব না, ওই ঠনঠনে মাটি থেকে তৈরি করেছেন পচা কাদা দিয়ে, ওকে সেজদা করার পাত্র আমি নই। সূরা হিজরের 33 নম্বর আয়াত। তাহলে ইচ্ছা করলো না শয়তান, ইবলিস সে সেজদা করলো না। আল্লাহ যদি ইচ্ছা শক্তিকে প্রভাবিত করে সেজদা করিনের ক্ষমতা থাকতো, তাহলে তো সেই মুহূর্তে ইবলিসকে আর লানত দিত না। আল্লাহ ব্যর্থ হয়ে তার লানত দিয়ে বেহেশত থেকে বিতাড়িত করে দিল। এতে প্রমাণ হয় মানুষের বা বান্দার ইচ্ছা শক্তিকে প্রভাবিত করে পাপ করানো বা পুণ্য করানো এই ক্ষমতা আল্লাহর হাতে নেই। আর আল্লাহর হাতে নেই, আর শয়তান যদি ওরা পেয়ে যায় তাহলে শয়তানের থেকে আল্লাহর থেকে শয়তানের ক্ষমতা বেশি হয়ে যায় না? তা তো হতে পারে না। আপনারা পৃথিবীর সমস্ত মানুষ মানলেও আমি হাসিবুল চিশতী আল্লাহর থেকে বেশি পাওয়ার শয়তানের আছে, এটা আমি কখনোই মানি না। আসেন তাহলে আমি হাসিবুল চিশতী পাপ করব না। আমি চ্যালেঞ্জ করলাম যখন আমি ক্লাস 7-এ থাকি, আমি হাসিবুল চিশতী পাপ করবো না, তুই শয়তান আমাকে দিয়ে পাপ কিরকম করিস করা গাদা। শয়তানের চ্যালেঞ্জে আমি উইনার হয়েছি। এই মুহূর্তে আমি ওটা অতটা বলতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি, আল্লাহ পাকের যে ক্ষমতা নেই, শয়তানের সে ক্ষমতা নেই। তাহলে পাপ এবং পুণ্য আমার ইচ্ছার স্বাধীনতা। আমি যদি পাপ না করি শয়তানের ক্ষমতা নেই আমাকে দিয়ে পাপ করে। আমি যদি পুণ্য না করি আল্লাহরও ক্ষমতা নেই আমাকে দিয়ে পুণ্য কাজ করায়। যদি পারতো তাহলে ইবলিসকে দিয়ে আদমকে সেজদা করাই নিতে পারতো। সেটা যখন পারে নাই তখন আল্লাহ ওই ক্ষমতা হাতে রাখে নাই। এইবারে আপনাদের প্রশ্ন থাকতে পারে, মৌলানা হাসিবুল চিশতী আপনার কাছে আমার প্রশ্ন যে তাহলে ইবলিস তো উইনার হয়ে গেল, আদমকে দিয়ে গন্দম খাওয়াইলো। আদমকে দিয়ে গন্দম খাওয়াতে তার ইচ্ছাকে প্রভাবিত করে খাওয়াতে পারে নাই। সে খাওয়িয়েছে কিভাবে? সে গবেষণা করে দেখেছে আদম যদি নিজে ইচ্ছা না করে তাহলে তাকে দিয়ে গন্দম খাওয়ানো, নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করা it is quite impossible, এটা সম্পূর্ণ অসম্ভব। তাহলে কি করতে হবে? এমন কিছু প্রক্রিয়া প্রসেসিং আনতে হবে যেন আদম সেই ইচ্ছায় প্রভাবিত হয়ে সেই ইচ্ছা পোষণ, সেই কারণে ইচ্ছা পোষণ করে সে নিজের ইচ্ছায় গন্দম খায়।
এই জন্য ইবলিস তখন বললে যে তোমাকে তৈরি করা হয়েছে জমিনে পাঠানোর জন্য, কিন্তু তুমি যেহেতু ভুল করে এই গন্দম থেকে নিষিদ্ধ বৃক্ষ থেকে খেয়ে ফেললে তোমাকে জমিনে পাঠানো সম্ভব হবে না। তখন আল্লাহ পাক আগের থেকে সতর্ক করে দিল যে আদম, তুমি তোমার স্ত্রী নিয়ে এখানে থাকো, যেন নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করো না। এই সূরা আরাফের 35 নম্বর আয়াত। আল্লাহ এটা সতর্ক করে দিল কেন জানো ইবলিস, আদম, তুমি যদি ভুলবশত বা অজ্ঞানতাবশত না জেনে যদি এই নিষিদ্ধ বৃক্ষ থেকে ইতিপূর্বে খাইয়ে ফেলো, তাহলে তো তোমাকে আর বেহেশত বা দুনিয়ায় পাঠাতে পারবে না, তো তুমি বেহেশতি হয়ে যাবা নাকি? চিরজীবন তুমি বেহেশত থেকে যাবা। তখন তো তোমার কি হবে? আবার জমিনে প্রতিনিধি পাঠানোর জন্য আল্লাহর আবার আর একটা আদম বানানো লাগবে। তা নাহলে তুমি আদমকে তার দুনিয়ায় পাঠাতে পারছে না, কারণ তুমি তো ওই নিষিদ্ধ বৃক্ষ থেকে মনের অজান্তে ভক্ষণ করে ফেলেছো। এই জন্য আল্লাহ আগে থেকে সতর্ক করে দিলে যেন তুমি ওটা ভুলবশত খাইয়ে না ফেলো, খাইয়ে ফেললে আমার তোমার চিরজীবনে বেহেশতে রাখা লাগবে। সেক্ষেত্রে আমার আর একটা আদম আবার তৈরি করে তার জন্য বেহেশত এই দুনিয়ায় পাঠাতে হবে। ইয়াদুল, বুঝতে পারছো কথা? সেন্টুমিয়া বুঝতে পারছো? তুমি তো জেলার একটা কর্মকর্তা, তোমার তো সূক্ষ্ম জ্ঞান আছে। জনাবাড়ি, তুমি তো শিল্পী মানুষ, বুঝতে পারছো কথাটা? আগের থেকে সতর্ক করে দিয়েছে আদম, তুমি যেন এই নিষিদ্ধ বৃক্ষ গন্ধম থেকে না খাও, খেলে পারে তোমার তো চিরস্থায়ী বেহেশত হয়ে যাবে। আল্লাহ তো তোমাকে চিরস্থায়ী বেহেশত রাখবে না বলি এটা আগের থেকে তোমাকে সতর্ক করে দিয়েছে। এই কারণে আমি তোমার হিতাকাঙ্ক্ষী মানুষ, আমি তোমার ভালো চাই, তোমার আমি জিনিসটা বুঝিয়ে দিলাম। তুমি যদি চিরস্থায়ী বেহেশত থাকতে চাও তাহলে গন্ধম খাও, আর যদি মনে করো দুনিয়াতে যাবোই আমি, তাহলে তুমি খাইওই না। তাই তো কথাটা বুঝলে বাড়ি চলে ছেলেটা দীর্ঘদিন থাকি পরে কি হইল, বলছে ভাই তুমি সত্যি আমার আপনজন, আমি তো দুনিয়ার গবেষণা করে দেখলাম কাদা মাটি মশার কামড় জঙ্গল সাপ ব্যাগ ওর ভিতরে সব কি করে থাকবো, আমি তো বেহেশতের ভিতরে খুব ভালোই আছি, তুমি ভাই আমার একটু সহযোগিতা করো, আমারও জায়গা টাকা কম নাকি একটু দেখি টেকি দাও। হ্যাঁ, তো বলছে না না আমি ওই কাজ তোমার পারবো না। আল্লাহ তোমার বললো যে তুমি গন্ধম খাইও না, আর তুমি যদি আল্লাহ পাকের এই উদ্দেশ্যকে ব্যর্থ করে গন্ধম খাই ফেলো, তাহলে তোমাকে আমি একটা ভুল উপদেশ দেওয়ার কারণে আল্লাহ আমাকে আরও দোষী করবে। এমনি তো দোষী করিয়েছি, সেজদা না করে দোষীর বোঝা আরো বাড়িয়ে দেবে। আমি তোমার ওই কথা বলবো না যে তুমি এটা করো, তোমার ইচ্ছা হলে তুমি খাও, না হলে খাইও না। তখন আদম ক্যালকুলেশন করলে যে আমি চিরস্থায়ী জান্নাতে থাকবো। ও আবার এটা ফাঁকে বুঝে ফেলছে যে আমরা তো বেহেশতে রয়েছি, ওইটা খাই তো। হ্যাঁ, তুমি যদি বেহেশতে থাকতে চাও গন্ধ ওটা খাও। সূরা আরাফের 20 নম্বর আয়াত। তখন আদম চিরস্থায়ীভাবে জান্নাতে থাকার আশায় নিজে ইচ্ছা করেই ওই নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করেছিল। এটা ইবলিস আদমের ইচ্ছা শক্তিকে প্রভাবিত করে করে নাই, বরং আদম তার নিজস্ব ইচ্ছা প্রয়োগ করে বেহেশতি হওয়ার আশায়ও রেখেছিল।
তাহলে আমরা যদি মনে করি শয়তানের ধোকায় পড়ে আমরা এই পাপ কাজ করছি, এটা সম্পূর্ণ ভুল কথা। আমি পাপ করবো না, শয়তানের যেহেতু বাপ নেই তাহলে আর বাপের কথা বলবো কি? তুমি বলবে তোমার বাপের ক্ষমতা আছে, আমার সাথে এমন কথা আমি বলছি রে, তারপরও কথাটা এসে যায়। আমি যদি পাপ না করি শয়তানের বাপেরও ক্ষমতা নেই আমার দিয়ে পাপ করাই। এই জায়গায় তুমি দাঁড়িয়ে থাকো, তোমার জীবনে আর কোনো পাপের লেশ আসতে পারবে না। শয়তান বলবে ওই জোনাবালির কাছে আমি যাইয়ে তো ওকে দিয়ে পাপ করাতে পারছি না, তোর কাছে 10 মিনিট আধ ঘন্টা কি 3 দিন যদি সময় দেয় আমার 3 দিনই লস হবে, আমি ওর কাছে যাবই না, ও যা করছে করে যায়। যেমন হাসিবুলের কাছে, ওর সাথে আমি আর যাবই না, ওর কাছে সারাদিন যদি বলি যে তুমি জিনা করো, সুদ খাও, ঘুষ খাও, ও তো তা করবে না। কাজে ওই সময়টা আমি আর ওর কাছে দেবো না, ও যা করছে পাগলামি গোপালে যা করে করে বেড়াই। আমি এখন সময় দেবো তাবলিগ আলা হাজি সাহেবের কাছে, ওই জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি দেওয়ানবাগ, যাদের ভিতরে আমি ঢুকতে পারি। হাসিবুল চিশতির ভিতরে ঢুকতে পারছি না, ওখানে অনর্থক সময় নষ্ট করে কী হবে? যারা এখন আদম সেজদা করিনি তাদের ভিতরে ঢুকে আমি তাদের দ্বারাই হ্যাঁ আল্লাহ পাকের দিন ব্যবস্থাকে যেহেতু কুলসিত করতে পারি, তার জন্য তাদেরকে পাপের উৎস, পাপের ইচ্ছাটা প্রভাবিত করে দুনিয়ার সবাইকে প্রভাবিত করে তাদের দেখাই তোমার অমুক দোতলা বাড়ি করে, তোমার একটা বাড়ি, তুমি ছেলেটা বিদেশ পাঠিয়ে দোতলা বাড়ি করতে পারছে না। তো বলছে ভাই আমার তো ইচ্ছাই নাই, তো তুমি যদি না ইচ্ছা করতে তোমার আর দোতলা বাড়িও হইল না। তো সে পরবর্তী নিজে ইচ্ছা করলে যে আমি দোতলা বাড়ি বানাবো, তখন সে ছেলে বিদেশ পাঠাচ্ছে। তাহলে এখানে তো শয়তানের কিছু নাই, তোমার ইচ্ছায় তুমি ছেলে বিদেশ পাঠাচ্ছ। এই জন্য হাসিবুল চিশতির কাছে আর শয়তান সময় দিচ্ছে না, সময় দিচ্ছে এখানে 3 ঘন্টা 3 দিন লস না করে ওই তাবলিগ আল্লাহ হাজি সাহেব জামাত ইসলাম ধর্ম ওদের নেতাদের কাছে সময় দিচ্ছে শয়তান। তারা আদম সেজদা করেনি, শয়তান তাদের কাছে ভিড়তে পারছে, তাদের দিয়ে অনেক কিছু। সূরা জুমার 39 নম্বর আয়াত। কাজে আমি বলি যে শয়তান যদি তোমার বন্ধু হয় তাহলে তার তুমি আদম সেজদা করো না, তোমার সাথে তোমার বন্ধু থাকলে তুমি লাভবান হবা। এখন ভ্রমণ পথে ধরো সেন্টার সবন মেয়ে এসে দুইজনে বন্ধু মানুষ, বিপদ আপদে কাজে লাগবে না। তো তোমার যদি বন্ধু হয় তো তুমি তারে নিয়ে মোটর সাইকেলে করে টাঙ্গাইল থেকে কেনা এসো, তাই তো। যদি তোমার শত্রু হয় তাহলে কিন্তু তুমি তাকে সাথে আসতে না, আসতে নাকি গো? তাহলে শয়তান যদি তোমার আপনজন হয় তো তুমি আদম সেজদা করো না, ওই আপনজনকে নিয়ে সারা জীবন থাকো গা। আর মনে করো যদি শয়তান তোমার শত্রু তাহলে আদম সেজদা করো, তাড়াতাড়ি তোমার শত্রু তোমার দূরে থাকবে, তুমি নিরাপদ থাকবা। যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত পরিসরে পৃথিবীর সকল মানুষকে নিজের ইচ্ছা শক্তি স্বাধীনতাকে শয়তান প্রভাবিত করে তোমাকে দিয়ে পাপ করাচ্ছে, এটা সম্পূর্ণ রং কথা, ভুল কথা। তুমি নিজের ইচ্ছাকে নিজের মধ্যে প্রতিষ্ঠিত করে তুমি ইচ্ছা করলে পাপ করতে পারবা, ইচ্ছা করলে পুণ্য করতে পারবা, ইচ্ছা করলে আদম সেজদা করতে পারবা, ইচ্ছা না করলেই হবে না। এটা তোমার ইচ্ছা শক্তি স্বাধীনতা দিয়েছে আল্লাহ। তুমি সেইভাবে শয়তান থেকে, শয়তান তোমার প্রকাশ্য শত্রু, এই প্রকাশ্য শত্রুর থেকে তোমাকে নিরাপদ থাকার জন্য আদম সেজদা করা লাগবে, কারণ সেই শত্রু তো তোমাকে শত্রুতা পথই দেখাবে।
জয় গুরু। এই পর্যায়ে আমি সকলকে এই ইচ্ছা শক্তি স্বাধীনতা আল্লাহ বান্দার দিয়েছে, ইচ্ছা শক্তি স্বাধীনতা প্রয়োগ করে আদম কবে আল্লাহকে সেজদার মানসিকতা নিয়ে আদম কবে সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে শয়তান শত্রু থেকে নিজের জীবনকে নিরাপদ করে জান্নাতে যাওয়ার আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করে। জয় গুরু।